এই তুমি বলতে চাও আমি কে? মানে আমি এখানকার অফিসার।
Are you in charge?
তুমি কে?
Are you in charge in this room?
আমি ইনচার্জ হই না, তাতে কি হয়েছে?
Are you in charge in this room?
আমি ইনচার্জ হই না, আমি এখানকার officer.
Are you in charge in this room?
তুমি কি ইনচার্জ এখানকার?
আপনি এখানে আমি এখানে অভিযোগ নিয়ে এসেছি।
তুমি কোন অথরিটি মিয়া? হ্যাঁ, তুমি অভিযোগ নিয়েছো, তুমি কোন অথরিটি?
আপনি কে? আপনি কে দালালি করেন কি? আপনি এখানে দালালি করতে এসেছেন।
তুমি মিয়া আমার এখান থেকে নেওয়ার কে?
You are a দালাল।
তুমি আমার এখানে নেওয়ার কে? হে
You are a দালাল। You are a দালাল।
এই বেটা, দালাল কি?
You are a দালাল।
কিসের দালাল?
আপনি দালাল।
আমি এখানকার অফিসার।
আপনি অভিযোগ দেখা দেওয়ার জন্য এখানে এসেছেন।
তুমি মানে এখানে ফাজলামি করতেছো? তুমি কিসের দালাল?
দালালি করতে এসেছেন। আপনি দালালি, আপনি দালালি করতে এসেছেন।
আমি এখানকার অফিসার। তুমি কে? না না, বাদ দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। উনি এখানে কি করছে? উনি এখানে গায়ের জোরে কথাবার্তা বলছেন। উনি এখানে গায়ের জোরে কথাবার্তা বলছেন। না, তুমি এখানে গায়ের জোরে কথাবার্তা বলছো, ফাজলামি করছো নাকি তোমার? নো নো, বাধা আমাদেরকে দিতেই হবে। তোমরা তোমাদের লিমিট ক্রস করে গেছো, তোমরা তোমাদের লিমিট ক্রস করে গেছো। তুমি বৈষম্য বিরোধী আন্দোলন করেছো, আমরা কি বসে থেকেছি?
কথা শুনেন, আমি ভিডিও
হ্যাঁ, আমরা আন্দোলন করি নাই।
হ্যালো, আরেকটা কথা বলবো না।
বৈষম্য বিরোধী আন্দোলনের সকল ক্রেডিট তোমার। হ্যাঁ, অভিযোগ দিয়েছো, আমরা শুনলাম। তোমার অভিযোগ দিয়েছো তোমরা, আমরা সেটা শুনেছি, তোমার অভিযোগ শুনেছি।
শুনেন, এত ক্লেভার করিয়েন না, ক্লেভার হইেন না। হ্যাঁ, আপনি শুনেন আমার কথা শুনেন।
না না, তুমি এত জ্ঞান দিতে আসো না আমার, এত জ্ঞান দিতে আসো না তুমি, বুঝছো?
আপনি যে মিথ্যা কথা বলে এই যে সবাইকে উত্তেজিত করলেন না, আমাদের ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার অন আছে, বুঝছেন?
তুমি বেশি জ্ঞান দিতেছো। কিসের মিথ্যা কথা? এই মিথ্যা কথা মানে কিসের মিথ্যা কথা?
ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার অন আছে।
এই তোমার মিথ্যা কথা কি?
শুনেন, আপনি এখানে যে দালালি করতে এসেছেন, আমরা অভিযোগ দিতে এসেছি, ওইটার ভিত্তিতে যে আপনি দালালি করতে এসেছেন না, আমাদের পুরো রেকর্ডার আছে।
কিসের দালালি করতে এসেছি?
আপনি দালালি করতে এসেছেন, আপনার এখানে কাজ কি?
তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করো, তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
আপনার এখানে কাজ কি? আমরা অভিযোগ নিয়ে এসেছি, আমরা এখানে অভিযোগ নিয়ে এসেছি, আমরা আরএমও স্যারের কাছে এসেছি, তত্ত্বাবধায়ক স্যারের কাছে এসেছি।
what is দালাল কি জিনিস জানো? তাতে কি হয়েছে?
আপনি এখানে ডিবেট করার কে?
তুমি তত্ত্বাবধায়ক স্যারের কাছে এসো, তাতে কি?
আপনি অভিযোগকে ডিবেট করার কে?
আর তুমি দালাল আমাকে বললা কেন?
অবভিয়াসলি আপনি দালালি করছেন, আমাদের রেকর্ড আছে।
আমি কিসের দালাল? এই বেটা, আমি তো এখানকার অফিসার, তুমি দালাল দালাল বলো মানে?
আপনি অভিযোগ ডিপেন্ড করছেন কেন?
তুমি ফাজলামি করো?
আপনি অভিযোগ ডিপেন্ড করছেন কেন?
হ্যাঁ, তোমার অভিযোগ কিসের ডিপেন্ড করবো? আমি তোমার কোনো অভিযোগ ডিপেন্ড করতেছি না।
অবশ্যই আপনি ডিপেন্ড করছেন, আপনি খারাপ ব্যবহার করছেন প্রথম।
তুমি এখানকার আমার হাজিরার, তুমি আমার কম্পিউটার নিতে এসো, আমি এটা দিতে মানা বলেছি, আমি দিতে মানা করেছি।
আপনি অফিসারের বিহেভ করছেন, আপনি রাজনৈতিক প্রভাব দেখাবেন না। আপনি অ্যাজ এ ডক্টর ডক্টর থাকবেন, রাজনৈতিক প্রভাব দেখাবেন না। আপনি অলরেডি লিমিট ক্রস করছেন, আপনি রাজনৈতিক প্রভাব দেখাইছেন এখানে।
তুমিও বেশি রাজনীতির প্রভাব আমাকে দেখাবে না, তুমি আমাকে রাজনীতির প্রভাব দেখাবে না, তুমিও রাজনীতির প্রভাবটা আমার দেখাবে না।
As a doctor, as a doctor আপনি বিহেভ করেন না, আপনি রাজনৈতিক ভাবে বিহেভ করছেন আমাদের সাথে।
তুমি আমার দালাল বলছো মিয়া, তুমি আমার দালাল বলার কে?
আপনি দালালি করছেন, আপনি দালালি করছেন।
দালাল দালাল করে ফাউল কথা, ফালতামি কথা বলার জায়গা পাও না তুমি।
আমরা এখানে অভিযোগ নিয়ে কথা বলছি, আপনি ডিবেট করছেন কেন? আপনি ডিবেট করছেন কেন?
তুমি এখানে ঠিক আছে আসছো, তুমি এখানে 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 তুমি আমার হাজিরা খাতা নেওয়ার কে?
আমি এখানে অভিযোগ নিয়ে এসেছি, আমরা এখানে অভিযোগ নিতে এসেছি।
তুমি কোন অথরিটি? তুমি কোন অথরিটি তুমি হাজিরা খাতা?
কি আমরা হাজিরা খাতা চাইনি তো? আমরা হাজিরা খাতা চাইনি, আমরা কি চাইছি?
তুমি আমার অফিসিয়াল বিষয়, তুমি অফিসিয়াল সিক্রেসি তুমি মেনটেন করতে হবে তোমাকে।
আপনার কোন আইন আছে?
কোন আইন আনা হবে তোমার?
কোন আইন আছে? আপনি আইন বুঝান।
তুমি আমার অফিসিয়াল হাজিরা খাতা তুমি দেখতে চাও কে?
কোন আইন আছে? আপনি আইন বুঝান। আমি তত্ত্বাবধায়ক কেন?
তোমাকে কোনো অথরিটি দিয়েছে কেউ?
আপনি আইন বুঝান। আইন বুঝান।
তোমার কেউ কোনো অথরিটি দিয়েছে?
আপনি আইন বুঝান।
হ্যাঁ,
আপনার কি অথরিটি আছে এটা না দেওয়া? আপনি আমাকে এটা বলেন আগে।
তো আমার বহুত অথরিটি আছে।
আপনি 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 অ্যাজ এ অফিসার, আপনি এখানকার তত্ত্বাবধায়ক না, রেসিডেন্সিয়াল মেডিকেল, আপনি রেসিডেন্সিয়াল মেডিকেল এখানে অর্ডার নিয়ে আসতে হবে?
আমি আমার অফিসিয়াল গোপন, তুমি যে নিম্বা, তুমি কোনো অর্ডার নিয়ে এসছো? তুমি এখানে কোনো অর্ডার নিয়ে এসছো? অবশ্যই আসতে হবে।
কার? আপনার?
এখানকার যে কোনো তথ্য নিলে তোমাকে তথ্য নেওয়ার জন্য তোমার দরখাস্ত করতে হবে, অর্ডার নিয়ে আসতে হবে।
কার কাছে?
আমরা তো সর্বোচ্চ অথরিটির সাথেই কথা বলছি, আপনি অথরিটির কথা বলছেন কেন?
কার কাছে অথরিটি নিয়ে আসতে হবে?
আমার অথরিটির কাছে নিয়ে আসতে হবে।
আমরা সর্বোচ্চ অথরিটির সাথে কথা বলছি।
আপনার অথরিটি কে?
তোমার অথরিটিকে বুঝতে পারছো না?
আপনার অথরিটির সাথে তো আমরা 1 ঘন্টা ধরে কথা বলতেছি।
সেটাকে আপনি বলেন কে অথরিটি?
হুম,
আপনার অথরিটির সাথে 1 ঘন্টা ধরে কথা বলছি।
হ্যাঁ, আমি তো আমার মতামত চেয়েছি, আমি দিয়ে বলেছি না দেওয়া যাবে না, বাস।
হ্যাঁ, তো আপনি মতামত দিয়েছেন, শেষ।
তাহলে তুমি আমাকে দালাল বললা কেন?
আপনি আমাকে বাধা দিচ্ছেন কেন?
তুমি আমাকে দালাল কেন বললা? আর আমি কে এটা জানতে চাচ্ছ কেন?
আপনি বাধা দিচ্ছেন কেন?
তাহলে আমি কে এটা তুমি জানতে চাও কে? তুমি জানো না যে আমি কে?
আমি তো আপনাকে বলি না আপনি কে এখানকার। আপনি এমন বিহেভ করছেন আমাকে, আপনি অথরিটি এখানকার।
অবশ্যই বলেছো। তুমি আমাকে দালাল বলো মানে আমি এখানকার অফিসার না, তুমি আমাকে দালাল বলো কে?
অফিসারের সাথে কি করবো আমি?
বলো। হ্যাঁ, ফাজলাম।
অফিসারের সাথে কি হবে? আমরা এখানকার হায়ার অথরিটির সাথে কথা বলছি, সেখানে এসে আপনি কিসের জন্য ডিফেন্ড করবেন অভিযোগকে?
তাতে কি হলো?
আপনি অভিযোগকে ডিফেন্ড করার কে?
অবশ্যই ডিপেন্ড করবো। আমার অফিসের বিরুদ্ধে তুমি কথা বলবা, তোমাকে আমার ডিপেন্ড করতে হবে না মানে?
আপনি অভিযোগকে ডিফেন্ড করার কে? আপনি সদর মেডিকেলে সকাল 10টায় আসবেন।
অবশ্যই ডিপেন্ড করো কে আমি? অবশ্যই আমি এখানকার অফিসার।
আপনি সকাল সদর মেডিকেলে সকাল 10টায় আসবেন, আমি এটা প্রশ্ন করবো। তা আপনার জ্বলছে, আপনার জ্বলছে, আমি হাজার বার জবাব দিব, হাজার বার জবাব দিব, হাজার বার জবাব দিব,
আমি এখানে যখনই আসি তোমার কাছে জবাব দিয়ে করতে আমি বাধ্য না। তুমি আমার জবাব দিয়ে নাও কেউ না, না না কেউ না। তুমি আমার জবাব দিয়ে নাও কেউ না,
জনগণ আমি জবাব আমি করব।
না। তুমি আমার এখানে জবাব দিয়ে নাও কেউ না, না কেউ না, তুমি
জনগণ আমি জবাব দিব, এত জনগণ আমি জবাব দিব। আমার টাকায় বেতন পান আপনি, আমার টাকায় বেতন পান আপনি,
ন। হ্যাঁ দেখাও,
আপনি দেরি করে আসবেন, আপনাকে আমি জবাবদিহি করতে পারি।
আমার টাকা, আমাদের টাকা বেতন পান।
তুমি আমার বিরুদ্ধে অভিযোগ দিতে পারো, তুমি আমার জবাব দিয়ে নেওয়ার কেউ না।
আপনি
ফাউল কথাবার্তা বলো।
আপনি অভিযোগ নেওয়ার কে? আপনার কোন অথরিটি আছে অভিযোগ নেওয়ার?
অভিযোগ না মানে কিসের অভিযোগ না?
আপনার অভিযোগ নেওয়ার অথরিটি কি আছে?
তুমি অভিযোগ দিতে পারো, কিন্তু তুমি আমাকে আমার দায় আমার কৈফিয়ত না তুমি কেউ না।
আপনার অভিযোগ নেওয়ার অথরিটি কি আছে? আপনার অভিযোগ নেওয়ার অথরিটি কি আছে?
আমার কৈফিয়ত নেওয়ার তুমি কেউ না।
আপনি প্রমাণ করবো কৈফিয়ত নেওয়ার কিছু ভাই।
কথাটা বুঝছো? তোমার আমাদের কাছে এরকম ডকুমেন্টস আছে, তোমার এই বৈষম্য বিরোধী ছেলে পেলে চাঁদাবাজি করে বেড়াচ্ছে।
কৈফিয়ত নেই।
তোমার উপদেষ্টার পিএসএ কে চাকরি থেকে চাঁদা ঘুষের অভিযোগে বরখাস্ত করা হয়েছে।
যে রাজনৈতিক দল করেন তাদেরকে জিগাইবেন, রাজনৈতিক কথা বলবেন না।
কথা বুঝছো না? তোমার উপদেশ, তোমার এই ছাত্রদের চাঁদাবাজির বহুত অভিযোগ আমাদের কাছে আছে।
আমি একজন জনগণ, আমার চাচাতো ভাই ওটা, এই যে আমার চাচাতো ভাই যান, আমার উপদেষ্টা না, আমার চাচাতো ভাই যান, আমারই উপদেষ্টা, বুঝতে হবে।
কথাটা বুঝছো? হ্যাঁ, তুমি এখানে এত এই ফলাইতে আইছো না, তোমাদের বিরুদ্ধে মেলা অভিযোগ আছে আমাদের কাছে।
অভিযোগ আপনি প্রমাণ করেন।
বহুত চাঁদাবাজির অভিযোগ আছে, বহুত হুমকি ধুমকি দেওয়ার অভিযোগ আছে, বহুত ঘুষ খাওয়ার অভিযোগ আছে, আমাদের অভিযোগ আছে।
ভাই, যারই দুর্নীতি ধরবো,
চিন্তা করো না।
এখানে না বলে আপনি প্রমাণ করেন, চলেন।
শুনেন, যারই দুর্নীতি ধরবো,
প্রমাণ দেখছো না? তোমার উপদেষ্টার পিএসএ কে চাকরি দেওয়া বরখাস্ত করা হচ্ছে।
খারাপ হবে, যারই দুর্নীতি ধরবো তারই মাথা খারাপ হবে।
কথাটা বুঝছো? হ্যাঁ হ্যাঁ,
জ্বলবে ভাই, জ্বলবে,
তোমার ছাত্র, এই চাঁপাইয়ের ছাত্রদের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে অনেক, আমাদের কাছে বহুত অভিযোগ আছে, বুঝছো?
দেন ভাই, আমরা অভিযোগ নিয়েছি, আপনি অভিযোগ দেন, আমি অভিযোগ দিব, আপনার অভিযোগ হয়ে গেল।
আছে,
এই যে রেকর্ড করে রাখলাম।
আমরাও রেকর্ড করে রাখলাম, আমরাও রেকর্ড করে রাখলাম, আমরা রেকর্ড করে রাখছি, আমরা রেকর্ড করে রাখছি,
ঠিক হচ্ছে না, দালালি চার্জ।
আমরা রেকর্ড করে রাখছি তোমাদের, বুঝছো? আমরা তোমাদের রেকর্ড করে রাখছি।
আজকে সালা পদত্যাগ করবা।
হ্যাঁ।
মেডিকেল ধ্বংস করে ফেলেছে, যেটা জনগণ।
কোনো সুফল পাচ্ছে না এখান থেকে, প্রতিটা জনগণের এখানে অসুবিধা।
তোমার ফাজলামি করতে আসবে,
ঠিক করতে পেরেছো 5 আগস্টের পর থেকে?
আমরা সহজভাবে
বহুত কাম তুলতে চাল তুলতে আসছে।
এটাই হচ্ছে হাসিনা আমলের, হাসিনা যেরকম করতো না, তো অভিযোগ কেউ দিলে তাকে ব্লেম দিয়ে দিত, উনিও ঠিক এই কাজটাই করলো, আমাদেরকে ব্লেম দিচ্ছে।
এই আমরা কি করি না করি তোমার ভালো মতো জেনে থেকে কথা কথা কইবা, কথাটা বুঝছো?
অবশ্যই আপনি চাঁদাবাজি ওপেন বলছি, চাঁদাবাজি যদি কোনো প্রমাণ থাকে প্রমাণ করে দেন, আমরা জেলে চলে যাবো, আমাদের কোনো আপত্তি নেই।
আছে প্রমাণ, আছে প্রমাণ, আছে বহুত আছে প্রমাণ।
দেন দেন ভাই, প্রমাণ করেন।
অবশ্য প্রমাণ নিয়ে কথা বলছি, প্রমাণ করবো। তুমিও বেশি রাজনীতি প্রভাব আমাকে দেখাবে না, তুমি আমাকে রাজনীতি প্রভাব দেখাবে না, তুমিও রাজনীতির প্রভাব তোমাকে দেখাবে না।
আপনি অলরেডি লিমিট ক্রস করেছেন, আপনি রাজনৈতিক প্রভাব দেখাইছেন এখানে। অ্যাজ এ ডক্টর আপনি বিহেভ করেননি, আপনি রাজনৈতিক ভাবে বিহেভ করছেন আমাদের সাথে।
তুমি আমার দালাল বলছো মিয়া, তুমি আমার দালাল বলার কে?
আপনি তো দালালি করছেন, আপনি দালালি করছেন। আমরা এখানে অভিযোগ নিয়ে কথা বলছি, আপনি ডিপেন্ড করছেন কেন?
ফালতু কথা দেখাবে না তুমি।
আপনি ডিপেন্ড করছেন কেন?
তুমি এখানে ঠিক আছে আসছো, তুমি এখানে তুমি আমার হাতে রাখা দেওয়ার কে?
ঠিক আছে, আমি এখানে অভিযোগ নিয়ে এসেছি তো, আমরা এখানে অভিযোগ নিতে এসেছি।
তুমি কোন অথরিটি? তুমি কোন অথরিটি?
কি আমরা হাজিরা খাতা চাইনি তো, আমরা হাজিরা খাতা চাইনি, আমরা কি চাইছি?
তুমি আমার অফিসিয়াল তুমি অফিসিয়াল সিক্রেসি তুমি মেনটেন করতে হবে তোমাকে।
আপনার কোন আইন আছে?
কোনটা?
কোন আইন আছে?
কোন আইন না তুমি আমার অফিসিয়াল হাজিরা খাতা তুমি দেখতে চাও কে?
আপনি আইন বুঝান। কোন আইন আছে? আপনি আইন বোঝান। আপনি তর্কে লাগছেন না, আপনি আইন বোঝান, আপনি আইন বুঝান,
তোমাকে অথরিটি কে দিয়েছে?
সাথে কথাই বলেছি,
তোমার কে তুমি অথরিটি দিয়েছে?
আপনি আইন বুঝান।
হ্যাঁ,
আপনার কি অথরিটি আছে এটা না দেওয়ার? আপনি আমাকে এটা বলেন আগে।
তো আমার বহুত অথরিটি আছে।
আপনি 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 অ্যাজ এ অফিসার, আপনি এখানকার তত্ত্বাবধায়ক না, রেসিডেন্সিয়াল মেডিকেল, আপনি রেসিডেন্সিয়াল মেডিকেল এখানে অর্ডার নিয়ে আসতে হবে কার?
আমি আমার অফিসিয়াল ডকুমেন্ট, তুমি যে তুমি কোনো অর্ডার নিয়ে এসছো? তুমি এখানে কোনো অর্ডার নিয়ে এসছো? অবশ্যই আসতে হবে।
আপনার
এখানকার যে কোনো তথ্য নিলে তোমাকে তথ্য নেওয়ার জন্য তোমার দরখাস্ত করতে হবে, অর্ডার নিয়ে আসতে হবে।
কার কাছে?
আমরা তো সর্বোচ্চ অথরিটির সাথেই কথা বলছি।
কার কাছে অথরিটি নিয়ে আসতে হবে?
আমার অথরিটির কাছে নিয়ে আসতে হবে।
আপনার অথরিটি কে?
বলেছি তো ওনার সাথে।
আমার অথরিটিকে বুঝতে পারছো না?
আপনার অথরিটির সাথে তো আমরা 1 ঘন্টা ধরে কথা বলতেছি। আপনার অথরিটির সাথে 1 ঘন্টা ধরে কথা বলছি।
হ্যাঁ, আমি তো আমার মতামত চেয়েছি, আমি দিয়ে বলেছি না দেওয়া যাবে না।
হ্যাঁ, তো আপনি মতামত দিয়েছেন শেষ, তো আপনি এডিট করছেন
আপনার মতামত
তুমি আমাকে দালাল বললা কেন?
কেন? আপনি আমাকে, আপনি বাধা দিচ্ছেন কেন এটাতে?
তুমি আমাকে দালাল কেন বললা? আমি কে এটা জানতে চাচ্ছ কেন?
আপনি বাধা দিচ্ছেন কেন?
আমি কে এটা তুমি জানতে চাও কে? তুমি জানো না যে আমি কে?
আমি তো আপনাকে বলিনি আপনি কে এখানকার। আপনি এমন বিহেভ করছেন, আপনি অথরিটি এখানকার।
অবশ্যই বলেছো। তুমি আমাকে দালাল বলো।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।